আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে থেকে আমরা ক্লাস সেভেনের ম্যাথ দেখব। তো প্রথমে হচ্ছে আমরা আজকে আলোচনা করব সুচকের গল্প, যেটা তোমরা চ্যাপ্টার ওয়ানে পাবা। তো সুচকের গল্প, সূচকটা কি? সূচক সাধারণত বিভিন্ন কাজে ব্যবহার হয়ে থাকে, যেমন তোমার কোনো বড় একটা সংখ্যাকে সংক্ষিপ্ত করার জন্য, বা দেখা যাচ্ছে অনেকগুলা গুণাকার গুণাকারকে ছোট করার জন্য সাধারণত এই সূচকের ব্যবহার হয়ে থাকে। তো আমরা এই গল্পে গল্পে সূচকের ব্যবহারটা শিখব। হ্যাঁ, সুচকের গল্প। যেমন মনে করো তোমার দশ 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 এভাবে করে অফুরন্ত দশ আছে, তাই না? মনে করো দশ এভাবে করে তোমাকে বলা হচ্ছে যে একশো বার গুণ করো, তখন কিন্তু তোমার এটা করতে যে মানে তুমি বিপদে পড়ে যাবা। তো সেক্ষেত্রে কি করতে পারো, তুমি দশ উপরের সূচক দিয়ে তুমি উপরের সূচক দুই বা তিন বা চার দিয়ে, বা তোমাকে যদি একশো বার করতে বলে, গুণ করতে বলে, সেই ক্ষেত্রে তুমি দশের উপরে একশো সূচক দিয়ে তুমি সহজেই এই এত গুণ করা থেকে সহজে এইভাবে প্রকাশ করতে পারো। তো যদিও সূচকটা তোমাদের কাছে একদম আননোন একটা বিষয়, অপরিচিত একটা বিষয়, তো আমরা এটা আস্তে আস্তে এটা আমরা দেখব যে সূচক কি এবং সূচক বলতে কি বোঝায়। ওকে, তো প্রথমে দেখতে পাচ্ছ চ্যাপ্টারের শুরুতেই সুচকের গল্প। এখানে হচ্ছে একজন রাজাকে দেখা যাচ্ছে, ঠিক আছে? রাজা, আর তার পাশে তার মন্ত্রী আছে এবং মন্ত্রীর পাশে হচ্ছে একজন বিদেশি পর্যটক। ওকে, তো বিদেশি পর্যটক এবং এই রাজার সাথে তোমার মন্ত্রীর কি কথোপকথন হচ্ছে সেটা আমরা দেখব, ঠিক আছে? রাজা বলতেছে কি, দেখো অনেক অনেক বছর আগে কোন এক অঞ্চলে একজন রাজা ছিল, মানে এনার কথা বলতেছে। একদিন রাজার দরবারে এক বিদেশি পর্যটক আসলো। কে আসলো? বিদেশি পর্যটক। তো এখানে বিদেশি পর্যটককে এই ব্যক্তির কথা বলতেছে যে এই রাজার দরবারে এই বিদেশি পর্যটক আসলো এবং তার ভীষণ সুন্দর এক চিত্রকর্ম ছিল। অর্থাৎ এই বিদেশি পর্যটকের বাম হাতে একটি চিত্রকর্ম দেখতে পাচ্ছ, যেটা তিনি রাজাকে দেখাচ্ছেন এবং বলতেছেন যে দেখেন আমার এই আমার এই চিত্রকর্মটি দেখেন, এটা অনেক সুন্দর। পরে রাজা, তুমি তো জানো যে হচ্ছে রাজারা কি, রাজাদের ধন সম্পদের তো অভাব ছিল না, কিন্তু তাদের শখের ধন সম্পদেরও যেমন তাদের অভাব ছিল না, তাদের শখেরও কিন্তু অভাব ছিল না। যেমন ঘোড়া খেলা, তারপরে হচ্ছে তোমার মেয়েদের মেয়েদের দেখা যাচ্ছে তোমার দাস দাসী রাখা, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার বিভিন্ন ধরনের জুয়া বা বিভিন্ন ধরনের ইন্টারেস্ট তাদের ছিল, ঠিক আছে, প্রতিযোগিতা ছিল, ঠিক আছে। তো তাদের আরও একটা ইন্টারেস্টের বিষয় ছিল, সেটা হচ্ছে যুদ্ধ। তারা অনেক যুদ্ধ করতে ভালোবাসতো। হ্যাঁ, তারা শক্তি খাটায় যুদ্ধ করে অন্য জায়গার অন্য একটি জায়গা তারা দখল করতে চাইতো সবসময়। তো রাজার এটা দেখে যখন এটা পছন্দ হয়, তখন এই যে বিদেশি পর্যটক তার সাথে একটা একটা হচ্ছে ইসেতে চুক্তিতে আসে যে তোমার এই তোমার এই চিত্রকর্মটি আমাকে দাও, এর পরিবর্তে আমি তোমাকে মূল্য দেব। কিন্তু পর্যটক সরাসরি কোনো মূল্য নেয় না, না নিয়ে সে কি বলে দেখো, সে বলতেছে যে এই চিত্রকর্মের মূল্য দেওয়ার নিয়ম একটু ভিন্ন। এই যে তোমার হচ্ছে এই যে পর্যটক, সে বলতেছে না, আমি সরাসরি আপনার কাছ থেকে একবারে টাকা নিব না, আমাকে এটা এটা ভিন্ন নিয়মে দিতে হবে। তো সে ভিন্ন নিয়মটা কি চলো দেখি। রাজা বলতেছে, জিজ্ঞাসা রাজা তখন জিজ্ঞাসা করলেন যে বলো দেখি কি নিয়ম। পর্যটক বললেন টানা পঞ্চাশ দিন ধরে টানা পঞ্চাশ দিন ধরে এর মূল্য দিবেন, এর মূল্য নিবেন। মানে পর্যটক হচ্ছে রাজার কাছ থেকে পঞ্চাশ দিন ধরে মূল্য নিবে এবং প্রথম দিন তিনি এক টাকা নিবেন এবং দ্বিতীয় দিনে তার দ্বিগুণ, দ্বিতীয় দিনে কি নিবেন, তার দ্বিগুণ নিবেন। অর্থাৎ প্রথম দিন প্রথম দিন হচ্ছে ইনি কি করবে, পর্যটক হচ্ছে রাজার কাছ থেকে বলতেছে আপনি হচ্ছে আমাকে এক টাকা দিবেন। হ্যাঁ, দ্বিতীয় দিনে আবার কত দিবে, দ্বিতীয় দিনে দিবে হচ্ছে দুই টাকা দিবে, ঠিক আছে। তো এইভাবে করে প্রথম দিনে এক টাকা, দ্বিতীয় দিনে দুই টাকা, পরের দিন কত, দ্বিতীয় দিনে দ্বিগুণ নেবেন, চার টাকা নেবেন, তৃতীয় দিনে নেবেন চার টাকা, মানে তারপরের দিন নেবেন তৃতীয় তৃতীয় দ্বিতীয় দিনের দ্বিগুণ। অর্থাৎ প্রথম দিনে যদি এক টাকা নেয়, দ্বিতীয় দিনে নেবে দুই টাকা, তৃতীয় দিনে নিবে তিন টাকা, চার টাকা। অর্থাৎ সিস্টেমটা হচ্ছে এরকম যে প্রথম দিন নিবে এক টাকা, ঠিক আছে, দ্বিতীয় দিন নিবে প্রথম দিনের প্রথম দিনে যে পরিমাণ টাকা নিয়েছিল, যে প্রথম দিনে যে পরিমাণ টাকা নিয়েছিল, হ্যাঁ প্রথম দিন যে যে টাকা নিছে, যে পরিমাণে টাকা নিছে গুণ গুণ তোমার হচ্ছে তার দ্বিগুণ পরিমাণ টাকা নেবে। হ্যাঁ, মানে প্রথম দিন গুণ দুই, মানে প্রথম দিন যে পরিমাণ টাকা নিছে তার সাথে দুই গুণ করে যেটা হবে সেটা। তার মানে তৃতীয় দিনে কত নিছে, তৃতীয় দিনে টাকা নিচে হচ্ছে দ্বিতীয় দিনের টাকা গুণ আবার দুই, বুঝতে পারছো? আবার চতুর্থ দিন কিভাবে নিবে, চতুর্থ দিন টাকা নিবে হচ্ছে এভাবে, তৃতীয় দিনের টাকা গুণ দুই, বুঝতে পারছো? তো এইভাবে করে চলতে থাকবে। তো এইভাবে কতদিন তিনি নিবে, পঞ্চাশ দিন যাবত, এবং ওই চিত্রকর্মের মূল্য নেবেন এবং হিসাবটা আমাদের এবার করে দেখাইতে হবে যে তিনি কত নেবেন। তো এখানে সিম্পল, খুবই সিম্পল। প্রথম চার দিনের হিসাব দেওয়া আছে যে আমাদের কি করতে হবে, এখানে গুণ আকারে লিখতে হবে যে ছক ওয়ান পয়েন্ট জিরো আছে, এখানে দিন আছে, দ্বিতীয় ছকে আছে হচ্ছে গুণ আকারে লিখতে হবে, অর্থাৎ আমাদের গুণ গুণ যে আকার মানে গুণের মাধ্যমে প্রকাশ করতে হবে। তৃতীয় দিনে আমাদের টাকায় প্রকাশ করতে হবে। তো প্রথম দিনে যদি আমরা এক টাকা দিই তাহলে স্বাভাবিকভাবে প্রথমেই গুণ আকারে লিখলে এক হবে, এবার টাকার পরিমাণ হবে এক, ঠিক আছে। আবার দ্বিতীয় দিনে যদি দ্বিতীয় দিনে যদি হচ্ছে মানে প্রথম দিনের ওই নিয়মের মতো, মানে তার যে নিয়মটা সেই নিয়মটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে। দেখো যে গত দিনের টাকা, অর্থাৎ যেদিন তিনি টাকাটা নেবেন তার আগের দিনের টাকার সাথে দুই গুণ, অর্থাৎ প্রথম দিন নিয়েছিল কয় টাকা, প্রথম দিন নিয়েছিল তিনি এক টাকা, তো দ্বিতীয় দিনে কি করছে এক সাথে দুই গুণ। তৃতীয় দিনে কত নিচ্ছে দেখো, তৃতীয় দিনে দ্বিতীয় দিনের টাকা কত ছিল দুই, তো দুই নিল, নিয়ে আরও সাথে দুই গুণ করলো। চতুর্থ দিন কত টাকা নিল, তৃতীয় দিনে যে চার টাকা নিছিল সেটা এই যে দুই গুণ দুই আকারে লিখেছে এবং সাথে আরও দুই গুণ করছে, বুঝতে পারছো? তাহলে পঞ্চম দিনে কত নিতে পারে, পঞ্চম দিনে যে দ্বিতীয় দিনে যে চতুর্থ দিনে যে আট টাকা নিছিল সেই আট টাকা দুই গুণ দুই গুণ দুই, এটা করলে কত হয়, আট হয়, সাথে আরও দুই, মানে আগের দিনের টাকাটা এখানে আনতে হবে, তারপরে তার সাথে দুই গুণ করলে যে টাকাটা হবে সেই দিন সে হচ্ছে ওই টাকাটা নিবে। তো কত হয়, আজকে হবে কত, ষোলো টাকা, ঠিক আছে। এইভাবে চলতে থাকে। কিন্তু আমাদের দেখো এখানে কি বলছে যে পঞ্চম দিন হতে বিশতম দিন পর্যন্ত আমাদের একটা হিসাব করে দেখাতে হবে। এই এক পয়েন্টের ন্যায় ওয়ান পয়েন্ট জিরোর মতো আমাদের কি পঞ্চম থেকে বিশতম দিন পর্যন্ত টাকার পরিমাণটা আমাদের হিসাব করে দেখাইতে হবে। এখানে চার দিন পর্যন্ত দেওয়া আছে। রাজা কি রাজা রাজাকে বলেছিল পর্যটক যে আমাকে আপনি বিশ দিনের দিবেন, পঞ্চাশ দিনের দিবেন, ঠিক আছে। কিন্তু আমাদের এখানে কি করতে হবে, পঞ্চম দিন থেকে, যেহেতু এখানে চার পর্যন্ত করে দেওয়া আছে, তো আমাদের পঞ্চম থেকে বিশতম দিন পর্যন্ত এই হিসাব করতে হবে, তার যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে হিসাব করতে হবে। তো সেটাও খুব সিম্পল, সেটা আমরা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে এই ঘরে আছে দিন, তারপরে ঘরে আছে কি গুণের কাজ, তারপরে ঘরে আছে টাকার পরিমাণ, ওকে, তারপরে ঘরে আছে দিন, তারপরে ঘরে আছে কি দেখো, এটাও গুণের কাজ, টাকার পরিমাণ, মানে এটা গুণের কাজ, হ্যাঁ। তো পঞ্চম দিনে সে আমরা দেখেছিলাম কি, আমরা দেখেছিলাম যে চতুর্থ দিনে লাস্ট নিয়েছিল কয় টাকা, আট টাকা নিয়েছিল তিনি। তাহলে আমরা যখন পঞ্চম দিনের হিসাব করতে যাব তখন এই যে আট নিব, আটের সাথে দুই গুণ করব ষোলো। ওনার নিয়মটাই ছিল এক, যে প্রতিদিন আগের টাকার দুই গুণ নিবে, মানে পঞ্চম দিনে চতুর্থ দিনের টাকাটা নিবে সাথে দুই গুণ, ষষ্ঠ দিনে পঞ্চম দিনের টাকা নিবে সাথে দুই গুণ, এইভাবে যাবে। ষষ্ঠ দিনে দেখো পঞ্চম দিনে কত নিয়েছিল, ষোলো টাকা, সেটা এখানে নেওয়া হলো, মানে সে নিল, তার সাথে দুই গুণ করে বত্রিশ টাকা নিল ষষ্ঠ দিনে। সপ্তম দিনে কত নিল, সপ্তম দিনে নিল এই যে বত্রিশ টাকা নিয়েছিল ষষ্ঠ দিনে, সে বত্রিশ নিল, সাথে দুই গুণ করলো চৌষট্টি। পরে অষ্টম দিনে চৌষট্টি টাকা সাথে আবার দুই গুণ করে একশো আঠাশ, পরের দিন আবার একশো আঠাশের সাথে দুই গুণ করে দুশো ছাপ্পান্ন। এবার সপ্তম দিনে এই যে নবম দিনে যে দুইশো ছাপ্পান্ন টাকা নিয়েছিল সেটার সাথে আবার দুই গুণ করে পাঁচশো বারো। এগারোতম দিনে পাঁচশো বারো টাকা যেদিন দিছে দশম দিনে রাজা, সেদিন ভাবছে না সমস্যা নেই পাঁচশো বারো টাকাই তো। এগারোতম দিনে যখন এই পাঁচশো বারোর সাথে আবার দুই গুণ করে এক হাজার চব্বিশ টাকা রাজা হচ্ছে পর্যটককে দিতে হইল, তখন কি হইল, রাজার গলায় কাটা বাঁধা বাঁধা অবস্থা। রাজা টেনশনে পড়ে গেছে যে কি, আমার প্রথম দিন আমি এক টাকা দিছি, আজকে আমার এক হাজার চব্বিশ টাকা চলে গেছে। আচ্ছা, বারোতম দিনে এক হাজার চব্বিশ এর সাথে আবার দুই গুণ করে আমরা দুই হাজার আটচল্লিশ টাকা কি করলো, দুই হাজার আটচল্লিশ টাকা আমরা বের করলাম। কিন্তু এই রাজা যখন দুই হাজার আটচল্লিশ টাকা দিতে গেল তখন তার গলার কাটা কি হচ্ছে, বেরও হচ্ছে না, আবার গিলতে পারতেছে না, ঠিক আছে। তেরোতম দিনে দুই হাজার আটচল্লিশের সাথে দুই, অর্থাৎ এই যে বারোতম দিনে দুই হাজার আটচল্লিশের সাথে আবার দুই গুণ করা হলো, হলো কত, চার হাজার ছিয়ানব্বই। এবার তো রাজার অবস্থা খারাপ, অসুস্থ হয়ে যাচ্ছে। চোদ্দতম দিনে এই চার হাজার ছিয়ানব্বইয়ের সাথে দুই গুণ করায় আট হাজার একশো বিরানব্বই। এবারও রাজা কি করতেছে, মাথা ঘুরতেছে রাজার। হ্যাঁ, পনেরোতম দিনে আট হাজার একশো বিরানব্বইয়ের সাথে দুই গুণ করার কারণে হচ্ছে ষোলো হাজার কত হচ্ছে দেখো, ষোলো হাজার ছয়শো আটত্রিশ, ঠিক আছে। তারপরে দেখো ষোলোতম দিনে যখন ষোলো হাজার তিনশো চুরাশির সাথে ষোলো হাজার তিনশো চুরাশির সাথে দুই গুণ করা হচ্ছে তখন বত্রিশ হাজার সাতশো আটষট্টি হচ্ছে। বত্রিশ হাজার সাতশো আটষট্টির সাথে আবার যখন দুই গুণ করা হচ্ছে তখন ছয় হাজার পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ। এবার রাজা কি করতেছে, মাথা ঘুরা ঘুরা মানে মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাওয়া অবস্থা, ঠিক আছে, ঝিমঝিম করতেছে, রাজার অবস্থা খারাপ। এই টাকা দিতে যে তার কোষাগার শেষ, তার যে টাকা থলে ছিল, ঠিক আছে, থলেটা নাই নাই হয়ে যাওয়া অবস্থা। আঠারোতম দিনে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশের সাথে দুই গুণ করলাম এক লক্ষ একত্রিশ হাজার বারো টাকা। পরবর্তীতে দুই লক্ষ বাষট্টি হাজার একশো চুয়াল্লিশ টাকা। পরবর্তীতে বিশতম দিনে কি হলো, উনিশতম দিনের টাকা প্লাস দুই গুণ করলো, করার পর তার দাঁড়াইলো হচ্ছে পাঁচ লক্ষ চব্বিশ হাজার দুইশো অষ্টাশি বা আটাশি বলে। তো এই টাকা যখন রাজা দিতে গেল, রাজা অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ, রাজা এখন অজ্ঞান হয়ে গেছে, রাজার হুঁশ নাই, রাজা এখন কমাই, ঠিক আছে। রাজা এখন এই টাকাটা দিতে পারছে না, দিবে কি করে? বাইরে যে পর্যটক আসছিল সে তো রাজাকে বিপদে ফেলাই দিছে। রাজা ফার্স্টে এক, এক ফার্স্টের দিন যখন এক টাকা দিবে বলছে, দিতে হবে, ঠিক আছে, মানে এক টাকা দিবে রাজা, তখন তো সে মহা খুশি যে বাহ, আমাকে এক টাকা দিয়েই কি আমরা এইভাবে হয়তো প্রতিদিনই হয়তো এক টাকা দুই টাকা দিয়েই সে হয়তো এত মহামূল্যবান একটা চিত্রকর্ম সে নিয়ে নিতে পারবে। কিন্তু যখন বিশতম দিনেই এত টাকা দিতে হচ্ছে, তার মানে ভাবো পঞ্চাশতম দিনে রাজার কি অবস্থা, রাজার কি বেহাল অবস্থা হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা, বুঝছো? তো এটা থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় আছে যে আসলে কোনো একটা কাজ করার আগে আমাদের ভেবেচিন্তে করা উচিত। তাড়াহুড়া করে রাজার মতো তাড়াহুড়া করলে এরকম কি হয়ে যাবে, পকেট খালি হয়ে যাবে, ঠিক আছে। তো নেক্সট ক্লাসে আচ্ছা এই ম্যাথগুলা তোমরা যে ম্যাথগুলো সেটা তো প্রথম পেজেই পাবা, এটা যেহেতু আজকে আমি প্রথম পেজটা করাইলাম, নেক্সট ক্লাসে আমি পরবর্তী যে ম্যাথটা আছে সেটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আর অবশ্যই যাদের সমস্যা হবে কমেন্ট বক্সে জানাবা। আর নেক্সট ক্লাসে দেখা হচ্ছে সবার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।